বন্ধুরা, কলাপাতায় পুলি পিঠা রেডি হয়ে গেছে। একদম গ্রাম্য প্রসেসে বানিয়েছি, ট্র্যাডিশনাল ছোঁয়া তো অবশ্যই আছে। তো অপূর্ব ফ্লেভার বেরোচ্ছে। আমি যেভাবে বানাবো কিছু টিপস ফলো করে আপনারা ফলো করতে থাকুন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমরা আজ আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর একদম ইউনিক প্রসেস, গ্রাম্য প্রসেসের রেসিপিটা শেয়ার করবো, কলাপাতায় পুলি পিঠে। তো পুলি পিঠার রেসিপি তো অনেক আমি দিয়েছি, আটার পিঠা দিয়েছি, এমনি নারকেল পিঠা দিয়েছি, বিভিন্ন সুজির পিঠা দিয়েছি, ডিজাইনের সুজির পিঠা, বিভিন্ন ধরনের রেসিপি দিয়েছি। লং ভিডিওতে আপনারা দেখে নেবেন, তো আপনাদের ভালো লাগবে। তো কলা পাতার যে কোনো রেসিপি যেহেতু আমি গ্রাম্য সাথে বানাচ্ছি, কলা পাতার যে কোনো মাছের পাতুরি হোক বা যে কোনো কলা পাতার রেসিপি তো অবশ্যই খুব ভালো লাগে। আর এই পিঠাটা আমি একদম ইউনিক প্রসেসে বানাচ্ছি, গ্রাম্য প্রসেস তো অবশ্যই আছে, আর আমার কিছু আইডিয়া আছে, তো একটু ডিজাইন করে অবশ্য বানাবো একটু অন্যরকম সাথে, আর একদম কম উপকরণে এই রেসিপিটা বানাবো। যেহেতু অনেকটাই হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, মানে শীত এসে গেছে, এই সময় পিঠার রেসিপি তো সবারই খুব ভালো লাগবে। যে কোনো পিঠার রেসিপিগুলো পরপর আমি শেয়ার করতে থাকবো, তার জন্য তো কলা পাতা লাগবেই। তো কলা পাতাটা আমি কেটে নেবো, কারণ আমি বাগানে চলে এসেছি। একদম কলা পাতা কেটে নিয়ে তারপর রেসিপিটা শুরু করবো। তো কলা পাতা একটা ভালো দেখে কেটে নেব। এই দেখুন, এই একটা কলা পাতা, এই যে কলা পাতা নিচে দিই, কলা পাতাটা কেটে নেব। এই দেখুন কলা পাতা একটা কাটা হয়ে গেছে। এই কলা পাতা দিয়ে রেসিপিটা বানাবো। তো তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো চালের গুঁড়ো তো আমি এক ঘন্টা ভিজিয়ে রাখার পর হালকা হালকা ভেজা অবস্থায় আমি গুঁড়ো করে নিয়েছি। একদম শুকনো করে গুঁড়ো করিনি, কারণ মিক্সিতে একদম শুকনো চাল গুঁড়ো করতে অসুবিধে হয়। এই চালটাকে অবশ্য ভেজে নেব। আর নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি, ওটা আমরা দেখালাম না। আর নারকেলটাকে আলাদা করে ভাজবো। বেশি উপকরণ লাগছে না অবশ্য, চিনি লাগছে আর লবণ তো লাগবে। আর কলা পাতা তো আমি কেটে নিয়ে এলাম, আমাদের দেখালাম। আর একদম বটি দিয়ে ছোটো ছোটো সাইজ করে দেখুন বন্ধুরা, চার কোনা করে কেটে নিয়েছি। আর হচ্ছে আর টুথপিক দিয়ে এটা আমি গেঁথে নেব, যাতে খুলে খোলা খুলে না যায়। তো এর এরপর আমি কি করব, আর এই সাইডে দেখুন বন্ধুরা, এই হাঁড়িতে আমি জল নিয়ে নিয়েছি, এটাকে আমি গরম করতে দেব। তো আমি ঢাকনা দিয়ে দেবো, গরম এদিকে জলটা গরম হোক, ততক্ষণ আমি চালটা ভেজে নেব। এবারে আমি গুঁড়ো চালটা দিয়ে দেব। শিল নোড়াতে গুঁড়ো করে আপনারা করতে পারেন। এরপর আমি এর মধ্যে একটু লবণ দেব, একটু দেখুন লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি শুকনো করে চালটা কেন ভেজে নিচ্ছি, শুকনো করে চালটা ভেজে নিলে বানানোর সময় ফেটে যাবে না পিঠেটা। না না হলে আপনারা পিঠার সঙ্গে সঙ্গে যদি মিক্সিতে গুঁড়ো করে করেন তাহলে চালটা না ভাজলেও হবে, কারণ অনেকটাই গরম থাকে মিক্সিতে গুঁড়ো করার পর। যেহেতু আমি অনেকখানি মিক্সিতে গুঁড়ো করেছি, তাই একটু হালকা করে ভেজে নিচ্ছি। যে কোনো পুলি পিঠা একটু ভেজে নিলেই ভালো হয়, কারণ নাহলে চালের গুঁড়ি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
এইভাবে লো ফ্লেমে কন্টিনিউ নাড়তে থাকবো, কিছু সময় পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি আমি হাঁড়িতে জল বসিয়ে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেব। অল্প অল্প করে জল দেব আর মাখিয়ে নেব, একটা ডো বানাবো। আপনারা নামিয়ে করতে পারেন, তো আমি কড়াইয়ের মধ্যে করে নিচ্ছি। তারপর আমি হাত দিয়ে এটাকে ম্যাশ করবো একটু ঠান্ডা করে। হালকা গরম জল দিয়ে এটা মাখাতে হবে, ঠান্ডা জলে নয়, তাহলে ডোটা আসবে না। এইবার এটাকে নামিয়ে দেবো, নামিয়ে আমি এটাকে ডো বানাবো। তো আমি নামিয়ে নিয়েছি। যদি জল লাগে অল্প অল্প করে জল দেবেন, চালে একটু জল লাগে অবশ্য, গরম জল দিয়ে মাখাবেন। এবার আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে ভালো করে আমি ম্যাশ করে নেব, প্রেস করে করে, যাতে ফেটে না যায়। যত ম্যাশ করবেন দেখবেন এত সুন্দর হবে। তো আমি পুরো ম্যাশ করে নেওয়ার পর আমাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর মোলায়েম করে ম্যাশ করে নিয়েছি। এবার কলা পাতাগুলো একটু সেঁকে নেব দু পিস, কেন পাতুরির মতো, কেন কলা পাতা বাঁধার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু হালকা করে আমি দু পিস কোনো কাপড় ছেঁড়া দিয়ে প্রেস করে করে আমি হালকা করে ছেঁকে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আবার অপর পিঠ উল্টে দেবো। যেহেতু কাঁচা পাতা বা মোড়ার সময় ফেটে যেতে পারে। একটা হয়ে গেল, আবার একটা করব। এক পিঠ হয়ে গেছে, আবার আমি অপর পিঠ উল্টে দেবো। একদম ছোটো ছোটো সাইজ করে কলা পাতাটা কাটবেন। তো একই প্রসেসে সবগুলো আমি সেঁকে নেওয়ার পর দেখাবো। দেখুন কলা পাতাগুলো সব সেঁকে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেবো। তারপর আমি চিনি দিয়ে দেবো। চিনি পঞ্চাশ গ্রাম দিলাম। দিয়ে এবার আমি লো ফ্লেমে এটাকে ব্রাউন করে একদম ভাজবো চিনি গোলা পর্যন্ত। আর একদম আঠালো ভাব চলে আসবে সেই সময় আমি নামাবো, আপনাদের দেখিয়ে দেবো। এর মধ্যে আমি এবার আদা কুচি দেবো। তো হালকা হালকা ব্রাউন চলে এসছে, এবার আদা কুচিটা দিয়ে দেবো। নামানোর একটু আগে আদা কুচি দেবেন, আদা কুচি সেন্টারটা ভালো লাগবে না, তাই এমনি বেটে দিয়ে নামানোর আগে দু মিনিট নাড়িয়ে এটাকে নামিয়ে নেবেন। একদম দেখুন ব্রাউন কালার চলে এসছে। এবার এটা নামিয়ে দেবো। নামানোর পর আমি দেখাচ্ছি কেমনভাবে বানাতে হবে।
দেখুন নারকেলটা একদম নামিয়ে নিয়েছি। এইবার আমি গোল গোল করে লেচি কেটে নিচ্ছি, গোল গোল করে নিলাম। এবার আমি গোল গোল করে খোল বানিয়ে নেব, কি পুলি পিঠা যেমন হয়। তো কলা পাতা একবার বানিয়ে দেবেন, অসম্ভব খেতে ভালো। কলা পাতার পাতার একটা আলাদা রকম ফ্লেভার থাকে। এবার এর মধ্যে আমি নারকেলটা দিয়ে দেবো, ভাজা নারকেলটা দিয়ে মুখটা আমি বন্ধ করে দেব। দিয়ে এবার দেখুন বন্ধুরা বন্ধ করে দিচ্ছি। যেমন পুলি পিঠা বানানো হয় ওইভাবে বানাতে হবে। তো বানানো হয়ে গেছে। এবার আমি এই কলা পাতাটা নিলাম, সেঁকা কলা পাতাটা এই দেখুন এইভাবে রেখে দিলাম। এইবার আমি গোল গোল করে রোলের মতো করে মুড়ে নিচ্ছি। মোড়া হয়ে গেছে। এবার আমি টুথপিকটা নিয়েছি, টুথপিক দিয়ে এটাকে আমি টাইট করে দেব। এই দেখুন টুথপিক দিয়ে টাইট করে দিয়েছি। একটা বানানো হয়ে গেল, আর একটা বানানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আরেকটা। আবার আমি পিঠাটা নিলাম, এর মধ্যে আমি দিয়ে আমি রোলের মতো করে দিলাম। দিয়ে আবার আমি টুথপিক নেব, টুথপিক দিয়ে এই দেখুন একদম যেমনভাবে সেলাই করা হয় তেমনভাবে দিয়ে দিলাম। এই দেখুন একদম টাইট হয়ে গেছে। এইভাবে রেখে দিলাম। একই প্রসেসে সবগুলো বানানো হবে, বানানোর পর দেখাচ্ছি কীভাবে কীভাবে বানাতে হবে। তো হাঁড়িতে আমি অর্ধেকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর কলা পাতায় দেখুন সবগুলো আমি টুথপিক দিয়ে বেঁধে নিয়েছি একই প্রসেসে। এবার জলটা গরম হলে এবার আমি দেবো, জলটা অনেকটা গরম হয়ে গেছে। এবার ছিদ্রযুক্ত বাটি নিয়েছি, এর মধ্যে আমি একটা একটা করে আমি সাজিয়ে দেব। একে একে করে সাজিয়ে দিলাম, আস্তে আস্তে করে দেবেন, পুরো একদম গ্রাম্য প্রসেস। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। তো এবার হচ্ছে পনেরো মিনিট পরে ঢাকনাটা খুললাম, দেখুন কলা পাতার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এবার এটা একটা আমি নামিয়ে দেখব, একটা আমি নামিয়ে দেখাবো। তো নামিয়ে আমি দেখছি, তো হয়ে গেছে। আমি সবগুলো নামানোর পর আমাদের দেখাচ্ছি।
গ্যাসটা অফ করে দিলাম। ও কলা পাতাটা একদম ব্রাউন কালার হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর আমাদের খুলে দেখাবো কেমন হয়েছে। তো এটা আমি নামিয়ে দিচ্ছি। তো এবার আমি খুলে দেখাচ্ছি। এই টুথপিকটা আমি আস্তে করে টেনে খুলে দেব। কি সুন্দর দেখুন ভেতরটা সেদ্ধ হয়েছে, আর এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে কলা পাতায় একটা ভাপানো পিঠে, তো অপূর্ব খেতে। আবার একটা খুলে নিচ্ছি। তো আর একটা খুলে দেখাচ্ছি। আবার আমি টুথপিকটা আস্তে করে টেনে নিলাম। প্রচণ্ড পরিমাণে গরম, আমি কিছুটা খুলে দেখাবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, আর কালারটা অপূর্ব আসছে, অপূর্ব ফ্লেভার লাগছে কলা পাতার ফ্লেভারে পুলি পিঠা। আমি যে বানালাম আপনারা সে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে এই সময় পিঠে পুলি করার সময়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যদি পেজ থেকে দেখে থাকেন ফলো ফলো করতে থাকুন এরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর লাইক শেয়ার কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আজকের আজকের মতো টাটা।